নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অমাবস্যা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র। যদি আপনারা আজ বটের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন থাকছে আজ শনিবার এবং রাহুকাল থাকবে 8:27 থেকে 10:03 পর্যন্ত। এই ছোট্ট সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় থাকছে 6:51 থেকে 8:27 সকালবেলা এবং দুপুরবেলা 2:50 থেকে 4:26। এই ছোট্ট সময়কালের মধ্যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে এই সময়কালে আপনারা মজবুত হতে দেখতে পাবেন। কর্মের যে সমস্যাগুলি ছিল তা ধীরে ধীরে দূর হতে দেখা যাবে এবং স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5, বৃষ রাশি। মানসিক চিন্তাগুলি এই সময়কালে বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। জীবন সাথীর সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4, মিথুন রাশি। পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাবে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। থেমে থাকা কাজগুলি ধীরে ধীরে শেষ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3, কর্কট রাশি। বড় সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন এই সময়কালে আপনারা। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। কর্ম লাভের যে যোগ তা ধীরে ধীরে এই সময়কালে তৈরি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5, সিংহ রাশি। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে। থেমে থাকা যে কাজগুলি ছিল সেগুলো শেষ হতে দেখতে পাবেন। সন্তানের সহযোগিতায় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন।
শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, অর্থ হানি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। সম্পত্তি লাভ এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, দেখুন আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময়কালে স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে। স্বাস্থ্য নিয়ে যা চিন্তা ছিল, যা সমস্যা ছিল তা ধীরে ধীরে কমতে দেখতে পাবেন। কাজের সুযোগও কিন্তু এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। ধনুরাশি, এই সময়কালে কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। যাত্রায় এই সময়কালে কোনো বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মকর রাশি, ফালতু চিন্তা করবেন না, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, পরিবার ও স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন এই সময়কালে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হবে। জীবনসাথীর সাপোর্ট এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে আপনারা দেখতে পাবেন। কর্মে কিছু বিশেষ সাফল্য লাভ হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। মীন রাশি, ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ কাজ শেষ হতে দেখতে পাবেন। অধিক চিন্তা হতে পারে, সেই চিন্তাগুলো কিন্তু ধীরে ধীরে বেলা শেষে দূর হতেও দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।